নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আর আমিও এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি কানেক্ট হতে পেরে আরও আরও অনেক ভালো হয়ে গেছি। গত একটি ভিডিওতে যেখানে আমি স্বামী বিবেকানন্দের ভাই সম্পর্কে, অর্থাৎ মহেন্দ্রনাথ দত্ত সম্পর্কে একটি প্রতিবেদন পাঠ করেছিলাম, তো সেই প্রতিবেদনটি ব্যাপকভাবে আপনাদের কাছ থেকে সাড়া পেয়েছে, ভালোবাসা পেয়েছে, কমেন্ট প্রচুর পেয়েছে। এখন অবধি যা দেখলাম এই কদিনে সাতাশ হাজার প্লাস ভিউজ হয়ে গেছে, এক হাজার প্লাস, তার থেকে অনেক বেশি সংখ্যাটা, আমি কয়েকদিন আগেকার কথা বলছি, সেই সংখ্যক লাইক পড়েছে আপনাদের, কমেন্ট তো শখানেক পড়েছে। তো সেই কমেন্ট থেকেই আমি কয়েকটি নির্বাচিত কমেন্ট থেকে আমি এটা আপনাদের কাছ থেকেই আপনাদের কমেন্ট পড়েই জানতে পেরেছি যে আপনারা স্বামীজির আরেক ভাই, অর্থাৎ স্বামীজির ছোট ভাই, অর্থাৎ স্বামীজির পিতামাতার সর্বকনিষ্ঠ যে সন্তান, যে পুত্র সন্তান, তার সম্পর্কে একটা ভিডিও বানানোর জন্য আমাকে বলেছিলেন, তো দাবি করেছিলেন। তো সেইটা ভেবেই আমি আজকে চলে এসেছি আরেকটি প্রিসিয়াস মহামূল্যবান ভিডিও প্রতিবেদন বানানোর জন্য স্বামীজির ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্তকে নিয়ে। তথ্যসূত্র, তথ্য ঋণ যাই বলুন না কেন, সবটাই গুগল, উইকিপিডিয়া। এটি কারুর লেখা নয়, আমি সম্পূর্ণ আমার মতো করে তথ্য জোগাড় করে সংগ্রহ করে ইন্টারনেট সোর্স থেকে, গুগল থেকে, উইকিপিডিয়া থেকে তথ্য সংগ্রহ করে আমি নিজের মতো করে এই প্রতিবেদনটা পাঠ করছি। শুনতে থাকুন, যদি ভালো লাগে তাহলে ওই মহিমবাবু মহেন্দ্রনাথ দত্তের ভিডিওটার মতোই যেন এই ভিডিওটাতেও আপনাদের সাড়া দেখতে পাই, এই রিকোয়েস্ট করে আর দীর্ঘায়িত না করে শুরু করছি আজকে ভূপেন্দ্রনাথ দত্ত সম্পর্কে কিছু কথা বলা। তো শুরুতেই বলি, ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, বিশিষ্ট সমাজবিজ্ঞানী এবং নৃতত্ত্ববিদ। তিনি যুগান্তর আন্দোলনের সাথে নিবিড়ভাবে যুক্ত ছিলেন। উনিশশো সাত সালে গ্রেপ্তার হওয়া ও কারাবরণের আগে পর্যন্ত তিনি যুগান্তর পত্রিকার সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তী বিপ্লবী জীবনে তিনি ইন্দো জার্মান ষড়যন্ত্রের অন্যতম ব্যক্তি হিসেবে লোকচক্ষুর অন্তরালে ছিলেন। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের ছোট ভাই। এশিয়াটিক সোসাইটি তার সম্মানে ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত স্মৃতি বক্তৃতা উপস্থাপনা করেছিলেন।
শিক্ষা জীবনের প্রথম পূর্বে তিনি ভুপেন্দ্রনাথ দত্ত আর কি কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউট থেকে এন্ট্রান্স পাশ করেন। তরুণ বয়সেই তিনি কিন্তু কেশবচন্দ্র সেন এবং দেবেন্দ্রনাথ ঠাকুরের ব্রাহ্ম সমাজেও যোগদান করেন। এমনকি তিনি উনিশশো দুই সালে ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের নিখিলবঙ্গ বৈপ্লবিক সমিতিতে যোগদান করেছিলেন। এই সমিতিতে তিনি ভগিনী নিবেদিতা, অরবিন্দ ঘোষ প্রমুখের সাহচর্য লাভ করেছিলেন। এছাড়া উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত বিপ্লবীদের পত্রিকা সাপ্তাহিক যুগান্তরের সম্পাদক হিসেবে কার্যভার দীর্ঘদিন পালন করেছেন, আগেই বলেছি। সোনার বাংলা নামে একটি বেআইনি ইশতেহার প্রকাশের জন্য উনিশশো সাত সালে তার এক বছরের সশ্রম কারাদণ্ড হয়। উনিশশো আট সালে জুন মাসে তিনি জেল থেকে ছাড়াও পান। মুক্তির পর তিনি সহকর্মীদের পরামর্শে ছদ্মবেশে আমেরিকায় পাড়ি দেন। তো তাকে নিয়ে যত বলা যায় ততই কম বলা যায়। তিনি এক বিশ্ব বরেণ্য লোক। তার শ্রীচরণে আমাদের চ্যানেলের তরফ থেকে প্রথমেই জানাই প্রণাম, শ্রদ্ধা। তিনি আঠেরোশো আশি সালের চৌঠা সেপ্টেম্বর কলকাতার দত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, সেই বিখ্যাত দত্ত পরিবার যেখান থেকে স্বামীজি বিলং করেন। তো ন্যাচারালি বাবা বিশ্বনাথ দত্ত, যিনি কলকাতা হাইকোর্টের একজন অ্যাটর্নি ছিলেন, মা ভুবনেশ্বরী দেবী, বড় ভাই নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামীজি, তারপরের ভাই মহেন্দ্রনাথ দত্ত মহিমবাবু, যার সম্পর্কে পূর্বে প্রতিবেদন বানানো হয়েছে। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউট থেকে প্রবেশিকা পাশ করেছেন, একটু আগেই বলেছি। ছাত্র জীবনে তিনি ব্রাহ্ম সমাজের প্রতি আকৃষ্ট হন। ওই তখনই কেশব সেন এবং শিবনাথ শাস্ত্রীর প্রভাবে জাতিভেদ প্রথার বিরুদ্ধে সোচ্চার হন। তো বৈপ্লবিক কার্যকলাপ নিয়ে আমি কয়েকটা ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। তিনি আমেরিকায় গদর পার্টিতে যোগদান করেছিলেন। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি জার্মানিতে চলে যান এবং উনিশশো ষোলো সালে বার্লিনে ভারতীয় স্বাধীনতা কমিটির সম্পাদক হন। ওই সময় তিনি ইন্দো জার্মান ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তারপরে উনিশশো পঁচিশ সালে যখন তিনি দেশে ফিরে এলেন, উনিশশো আঠাশ সালে ভারতের প্রথম কমিউনিস্ট দলগুলির একটি ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টিতে তিনি যোগ দিয়েছিলেন। শ্রমিক আন্দোলন এবং কংগ্রেসের সঙ্গে তার অ্যাটাচমেন্ট। তিনি উনিশশো উনত্রিশ এবং তেত্রিশ সালে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। উনিশশো ত্রিশ সালে করাচি অধিবেশনে তিনি কৃষকদের মৌলিক অধিকারের পক্ষে প্রস্তাব রাখেন, যা পরে কংগ্রেসের কমিটি গ্রহণ করে।
উনিশশো তেইশ সালে তিনি জার্মানির হামবার্গ বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি লাভ করেন। একই বিশ্ববিদ্যালয়ের নৃতত্ত্ব বিভাগে অধ্যাপনাও করেন। তার বেশ কিছু প্রকাশনাও প্রকাশ পায়। তিনি সমাজবিজ্ঞান, নৃতত্ত্ব, ইতিহাস, রাজনীতি নিয়ে বহু গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বই আমি নাম বলছি: Dialectics of Land Economy of India, Swami Vivekananda Patriot Prophet, বৈপ্লবিক ও রাজনৈতিক কর্মকাণ্ড, ভারতের সংস্কৃতি ও সমাজ। তার সম্পর্কে যত বলা যায় ততই কম বলা যায়, আর কি বা বলবো। ছোট্ট একটা প্রতিবেদনের মাধ্যমে কিছু সংক্ষিপ্ত আকারে ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করলাম আমার মতো করে। তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়েছিল উনিশশো একষট্টি সালে পঁচিশে ডিসেম্বর, স্বাধীন ভারতে। তো আজকের প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই, এটা আপনাদেরই অনেকেই কমেন্টে আমাকে বলেছিলেন, তাই এই ভিডিওটা বানানো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারাও ওনার সম্পর্কে যদি অনেক সমৃদ্ধিশালী, অনেক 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 সমৃদ্ধ হতে পারেন, অনেক ইনফরমেশন থেকে থাকতে পারে, সেটা কমেন্ট করে জানান। আর এরকম রোজ ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, খুব ভালো থাকবেন।